যোয়া কালকা রাত্রে ফকিরগঞ্জ বাজারে এক বিশাল ভয়ঙ্কর অগ্নিকাণ্ড সংঘটিত হয়। এই অগ্নিকাণ্ডর ফলে আমাদের এই ফকিরগঞ্জ অঞ্চলের পাঁচ সাতটা পরিয়াল একবারে ধ্বংসস্তূপ হয়ে পড়ে। বিশেষ করে দুইটা পরিয়াল একেবারে অসহায় হয়েছে, আর যার জন্য আজকে এই পরিয়াল দুইটা সহায় করার জন্য আমরা এই ফকিরগঞ্জ অত্র অঞ্চলের সচেতন রাইজ আমরা কিছু আর্থিক সাহায্য দেওয়ার জন্য কালেকশনের ব্যবস্থা করছি। কতটুকু আজকে কালেকশন করলাম বা কোথায় থেকে কি আসলো, আমরা কি ব্যবস্থা করব, এই বিষয়ে বিতং বলার জন্য আমি মিজানুরকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। তো যাওয়া রাইতে যেটা অগ্নিকাণ্ড হয়েছিল, অগ্নিকাণ্ডে কিছু ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে। তার ভিতরে দুইটা ফ্যামিলি আছে যারা খুব নিরীহ। আমরা সকালবেলার থেকে একটা উদ্যোক্তা নিছিলাম যে যাতে এই দুইটা ফ্যামিলিকে যাতে ইনস্ট্যান্ট একটা রিলিফ আমরা দিবার পারি, তার জন্য একটু চেষ্টা করছিলাম। আর এই চেষ্টা করার জন্যে আমাদের স্থানীয় যুবক, মিডিয়া, তামাম মিডিয়া, শরীফুল প্রধানী, আমার হাবুল কাকা, সবাই খুব সহযোগিতা করছে। তো সবাইকে ধন্যবাদ। তা আমি হিসাবটা দিবার চাইতেছি। আমরা সকালবেলা 28,000 টাকা একটা ব্যাংকে রাখছিলাম তুইলা।
আর আমি যেটা আপডেট দিছিলাম আর কি, টোটাল আপডেটটা দিছিলাম আমি 30,000 400 আর কি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমি কইতেছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওটার থেকে।
তো 28,000 টাকা হইলো আমরা ব্যাংকে রাখছিলাম, 2400 টাকা পরে ওই আরেক জায়গায় আছিল, ওকে কালেকশন করা হয়েছে। তাহলে কত হলো? 30,400।
400, হ্যাঁ।
1200 টাকা এই দোকান থেকে, এই দোকানে আসছিল। এগুলো সব মিলে হয় আমার, আর আমি ফোন পেতে নিছিলাম কিছু টাকা, নানান জায়গায় ফোন টোন কইরা সব মিলা হইলো আপনার 36,285 টাকা। আর আমার নিজের তরফের থেকে আমি আগে কইছিলাম, নিজের তরফের থেকে আমি দুইটা ফ্যামিলিকে 5 5 10,000 টাকা আমি দিবার চাইছি। ওই দুইটা মিলা হইলো 46,285 টাকা। আর এর সাথে আমাদের আদম ভাই, আদম ভাইকে অ্যাপ্রোচ করা হয়েছিল।
একজন ব্যক্তি।
আদম ভাই উনি 1.5 বান টিন দিবার নিকে চাইছে। আর একটা হলো আমাদের ময়নাল চাচা, ময়নাল বেচি সাহেব, উনি 1 বান টিন দিবার চাইছে। এটি আপাতত আমাদের, হ্যাঁ, টিন 2.5 বান টাকা 46,285 টাকা এটি জমা আছে।
তো
তোমরা 25 টাকা একবার।
তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের বলছিলাম যে সন্ধ্যার টাইমে ডিটেলস আপডেটটা দিমু। তো আপডেটটা তো শুনলেন আপনারা, টোটাল কালেকশন হইলো 46,285 টাকা, আর টিন হইলো 2.5 বান। তো আসলে এই টাকাটা আপাতত মিজানুর কাছেই থাকবো, আমরা দিয়ে দেবো, মিজানুর থেকে থাকবো। তো কি করে এনারা, অঞ্চলের মানুষ আছে, মুরব্বী মানুষ আছে, ময়নাল ভাই আছে, আসানুর ভাই আছে, এবং মান্যগণ্য ব্যক্তিগণ আছে, ওনারা কি করবো, আরো কালকে কিছু কালেকশন আসবে আর কি। তো তারপরেও আপনার কাছে অনুরোধ করতেছি, আপনারা এই অসহায় ফ্যামিলিদেরকে আপনারাও কিন্তু সহায়তা করতে পারবেন। তো নাম্বার আমি সকালে বলছিলাম যে ফোনপের নাম্বারটা আসলেই আমাদের ওই ধরনের নির্ধারিত করা হয় নাই, তার জন্য দেই নাই। কিন্তু এখন যেটা এনাদের থেকে মানে ডিসিশন নিল যে আমাদের মসজিদের ইমাম সাহেব, ওনার ফোনপের নাম্বারটা দেওয়া হবে। তো ইমাম সাহেবের নামটা হলো ওসমান গনি, না?
ওসমান গনি।
ওসমান গনি। ফোনপে নাম্বার মারবেন, নাম সরাসরি নাম আসবে ওসমান গনি। উনি হলেন আমাদের ফকিরগঞ্জ মসজিদের ইমাম আর কি। তো নাম্বারটা স্ক্রিনে দেওয়া হবো আর কি, পরে এডিট করে দেবো।
তো আমি সকল শ্রদ্ধার রাইজকে অনুরোধ জানাই যে আপনারা সবাই জানেন যে কি পরিস্থিতি এবং দুইটা পরিবারের কি অবস্থা। আর যারা যারা সবাই দেখছেন, আমরা সবাইকে অনুরোধ জানাই, আপনারা যে যতটুক পারেন, আপনাদের যতটুক ক্যাপাসিটি আছে, আপনারা কিছু সহায়ের হাত আগ বাড়াবেন, যাতে এই দুইটা পরিয়াল, বিশেষ করে এই দুইটা পরিয়াল যেভাবে অসহায় হয়ে পড়ছে, আমরা সবাই এখানে যারা আমাদের সঙ্গে একসাথে আছি, আমরা সবাই আলোচনা করছি যে তাদেরকে আমরা কি বা কিছু একটা বাসস্থানের ব্যবস্থা করতে পারি নাকি, বা আপাতত কিছু খানার যোগান ধরতে পারি নাকি, তার জন্য আমরা চিন্তা চর্চা করছি। গতিকে যদি আমরা সেটা কাজ করতে যাই, হয়তো আরও কিছু অ্যামাউন্টের প্রয়োজন হবে, যার জন্য আমরা সকল রাইজকে অনুরোধ করি, আপনারা যেখানেই থাকেন না কেন, যদি খবর শুনছেন, আপনারা জানছেন, আপনারা যে যতটুকু পারেন, অনলাইনে হোক, ফোনপে হোক বা ক্যাশেই হোক, আর যদি আপনারা দেন, আমাদের এই পরিবারটা সহায় করার জন্য সুবিধা হবে। আর যে ফোনপে দিবেন, ফোনপে দিবেন, এই ফোনপে আপনার আমাদের ফকিরগঞ্জ জামে মসজিদের ইমাম হাফিজ ওসমান গনি সাহেব, ওনার নাম্বার 7060137704। এটা হলো ফোনপে নাম্বার। আপনারা যদি কেউ দিতে চান, এই নাম্বারে দিতে পারবেন। আমাদের হুজুরের কাছে যাবে, আমরা পরে আমরা হিসাব নিকাশ করে সব কিছু টাকা একসাথ করে আমরা দুই পরিয়াল বা আমরা কি করতে পারি কমিটি বা যারা যারা উদ্যোক্তা নিয়েছেন, আমাদের অত্র অঞ্চলের সচেতন ব্যক্তিরা, তাদেরকে আমরা কিভাবে সহায় করতে পারি, ছাপড়া হোক বা খানার ব্যবস্থা করা হোক, কি ধরনের সহায় সহযোগিতা করতে পারি সেটা আমরা পরে করব। কিন্তু যারা যারা সহায় করতে চান, আমাদের যদি অনলাইন করতে চান, আপনারা দূরে আছেন, কেউ ফোনপে করতে চান, আপনারা 7060137704 এই নাম্বারে ফোনপে করতে পারবেন, নাম আসবে ওসমান গনি। আর কেউ যদি অফলাইন ক্যাশ করতে চান, আমাদের মিজানুর সাহেব আমার বন্ধু, উনি আছেন, ময়নাল ভাই আছে, আদম ভাই আছে, বা আমরাও আছি, আপনারা এখানে এসে সবার কাছে দিতে পারেন। আমরা ওইটা সব মিলে একসাথ করে আমরা ওই অসহায় পরিবারটাকে কিছু সহায়ের হাত আগ বাড়াবো ইনশাআল্লাহ।
আচ্ছা, একটা কথা ভুলে গেছিলাম, ওই যারা যারা আমার ফোন পেতে দিছে, তার মধ্যে হলো একজন গোলাম রব্বানী আহমেদ, আমাদের রব্বানী স্যার, উনি 1000 টাকা দিছে। তারপরে হলো বজলু সিআরসিসি, উনি 500 টাকা দিছে। আমার ছোট বোন জোসনারা, উনি 1000 টাকা দিছে। আর শাহজালাল সিআরসিসি 500 টাকা দিছে। এটি আমার ফোন পেয়েছে।
তো আপনারা দয়া করে ভিডিওটা শেয়ার করবেন, আর যে যতটুক মানে আর্থিক সাহায্য মানে আপনাদের কাছে অনুরোধ করি, এই দুঃখে পরিয়াল, অসহায় পরিয়ালের পাশে আপনারা দাঁড়ান। মানে যে না দাঁড়াতে পারেন, ভিডিওটা যাতে শেয়ার করেন, যাতে আপনার একটা শেয়ারে অন্য মানুষের চোখের যাতে পায়, উনি যাতে সহায় করতে পারে আর কি।
10 টাকা, 50 টাকা, 20 টাকা।
তো এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।